নমস্কার বন্ধুরা, Madhumita Home Kitchen আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। একদম সহজ পদ্ধতিতে ক্রিমি ও সুস্বাদু phirni আজ আমি বানিয়ে দেখাবো। আজ আমি যে পরিমাপ দিয়ে phirni বানিয়ে দেখাবো সেই রেশিওটা ফলো করলে আপনাদের phirni সবসময় পারফেক্টভাবে তৈরি হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজ আমি এক লিটার দুধের phirni বানাবো। এর জন্য হাফ কাপ বাসমতি চাল নিয়েছি, ওজনে এটা পঞ্চাশ গ্রাম হবে। এক লিটার দুধের জন্য এটাই সঠিক মাপ। চাল আমি একবার ধুয়ে নিয়েছি, এবার জল দিয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। চাল বারবার ধোবেন না, তাহলে চালের স্টার্চটা বেরিয়ে যাবে আর এতে phirni বানানোর সময় ক্রিমি টেক্সচারটা আসবে না। আধ ঘন্টা পর চালটা ভালোভাবে জল ঝরিয়ে নিচ্ছি, কিছুক্ষণ মেলে রেখে দেব। এবার চালটাকে একটা মিক্সার জারে নিয়ে নিলাম। চালটা খুব বেশি গুঁড়ো করা যাবে না, সামান্য একটু দানা দানা থাকবে সেভাবে গুঁড়ো করতে হবে। এক লিটার ফুল ফ্যাট দুধ কড়াইয়ে ঢেলে নিয়েছি। এর থেকে আমি এক কাপ দুধ উঠিয়ে নিচ্ছি। ফুল ফ্যাট দুধটাই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে ফিরনির টেস্ট অনেকটাই বেড়ে যায়। বাকি দুধটা ফুটিয়ে নেব। এক কাপ দুধের মধ্যে চাল গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। বাকি দুধটা দু তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার চাল মেশানো দুধটা ঢেলে দেব। চাল গুঁড়ো মেশানোর পর অনবরত নাড়াতে থাকতে হবে, তা না হলে চাল জমাট বেঁধে যাবে, কড়াইয়ের তলায় ধরে যেতে পারে। কড়াইয়ের পাশে পাশে যে ক্ষীরগুলো জমবে সেগুলোকেও মাঝে মাঝে ছাড়িয়ে দুধের মধ্যে মিশিয়ে দেব। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি প্রথমবার ভিজিট করেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে নতুন রেসিপি দিলেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
প্রায় কুড়ি পঁচিশ মিনিট রান্না হওয়ার পর আমি চেক করে নিয়েছি চালটা সিদ্ধ হয়েছে কি না। চাল পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। আজ আমি চিনি ব্যবহার করব না, চিনির বদলে গুড়ের বাতাসা ব্যবহার করছি। এক লিটার দুধের জন্য পারফেক্ট মাপ হচ্ছে একশো গ্রাম। আমরা একটু কম মিষ্টি পছন্দ করি, তার জন্য আমি এখানে আশি গ্রাম বাতাসা ইউজ করেছি। বাতাসা দেওয়ার আগে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছিলাম। ফুটন্ত দুধের মধ্যে গুড় মেশালে অনেক সময় কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আমি ভালোভাবে বাতাসাটা মিশিয়ে নেওয়ার পর আবার গ্যাসটাকে অন করে কিছুক্ষণ ফোটাবো। আরও তিন চার মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ঘনত্বটা একদম পারফেক্ট রয়েছে। ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। এবার সামান্য একটু কেশর দিয়ে দিলাম আর হাফ চা চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার নামিয়ে নেব। কিছুটা ঠান্ডা হলে সার্ভিং বাউলে তুলে নিলাম। এবার ওপর থেকে পেস্তা কুচি, আমন্ড কুচি দিয়ে সাজিয়ে দিলাম। আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে পরিবেশন করতে পারেন। এবার দু তিন ঘন্টা ফ্রিজে রেখে তারপর পরিবেশন করব। phirni ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হব পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।